নদীয়ার চাকদা তাতলা চন্দ্রপুরে বারো নম্বর জাতীয় সড়কের ধার থেকে ধর ও মুন্ডু আলাদা অবস্থায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম রমেশ সাঞ্জেলালা, বয়স আনুমানিক পঞ্চাশ বছর, বাড়ি মহারাষ্ট্রে। রমেশ কন্টেনার চালক। শুক্রবার ভোর পাঁচটা নাগাদ স্থানীয়রা মৃতদেহটি দেখতে পেয়ে খবর দেয় থানায়। পরে পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহটি উদ্ধার করে চাকদা স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। পুলিশের প্রাথমিক অনুমান, দুর্ঘটনায় মৃত্যু হয়েছে রমেশের, তবে খুন নাকি দুর্ঘটনা তদন্ত শুরু করেছে চাকদা থানার পুলিশ।
সুরক্ষিত জলে স্বনির্ভর জীবন। জল জীবন মিশন মানে শুধু সব বাড়িতে নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল নয়, জল জীবন মিশন মানে কর্মসংস্থান, স্বনির্ভরতা।
এখন ঠিক মতন কাজ করতে পারছি, বাচ্চাকেও সামলাতে পারছি। এখন আমার এতটা অসুবিধা হয় না।
জল জীবন মিশনে গ্রামে গ্রামে তৈরি হচ্ছে কর্মসংস্থানের সুযোগ। সময় বাঁচিয়ে স্বনির্ভরতার পথে পা রাখছেন মেয়েরা।
Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
দেখলাম সকালবেলায় ফার্স্ট সকালে আমরা উঠে দেখছি গাড়ির সামনে বডিটা পড়ে আছে আর মাথাটা পড়ে আছে।
হুম
দেখাবো তো, এটা
হ্যাঁ,
দেড়শো মিটার দূরে গিয়ে মাথাটা পড়ে আছে, তো চেনা যাচ্ছিল না।
হুম
পরে চাকদা থানায় এসছে, এসে ওই কাগজ দিয়ে বডিটাকে ঢাকলো, এইটুকুই দেখলাম।
এটা কোন জায়গা?
এটা চাকদা চন্দ্রপুর
চাকদা চন্দ্রপুর হাই রোডের সামনে, হাই রোডে।
হাই রোডে, High road.
আচ্ছা ও দাদা, বলছি মানে মুন্ডু কি কি দেখলে, কাটা দেখলে নাকি ছেঁড়া টেরা দেখলে?
মুন্ডুটা বুঝতে পারছি না, কাটা না ছেঁড়া এটা বোঝা যাচ্ছে না। এবার বডিটাও গাড়ির সামনে ছিল, মুন্ডুটা ওই একশো মিটার দেড়শো মিটার ওইটা হবে পড়ে আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি ওই মুন্ডুটার বডি যেখানে ছিল গাড়ির বা পাশে ছিল না ডান পাশে রাস্তার দিকে ছিল? এটা ছিল,
গাড়ির ডান সাইডে যে ড্রাইভার সাইডটাই আর কি পড়েছিল, হ্যাঁ সামনে
ও ড্রাইভার সাইডেই পড়েছিল। আচ্ছা, ড্রাইভার সাইডের সামনে বডিটা পড়েছিল, আর মুন্ডুটা প্রায় দেড়শো মিটার দূরে।
বডিটা পড়েছিল, হ্যাঁ দেড়শো মিটার দূরে।
কি মনে হচ্ছে যে অ্যাক্সিডেন্ট করে মানে এরকম বাড়ি টাড়ি খেয়ে কি মুন্ডু কেটে নিয়ে চলে গেল না কি মনে হচ্ছে গো দাদা?
এটা তো বলতে পারছি না, এবার যেভাবে বডিটা পড়ে আছে বোঝা যাচ্ছে না যে অ্যাক্সিডেন্ট না মুন্ডু কেটে নিয়ে গেছে, রক্ত ঢাকা আছে পড়ে,
বডিতে কোনো স্যাঁতস্যাঁতানো দাগ ফাগ কিছু নেই না?
না ওটা বোঝা যাচ্ছে না, ঢাকা তো কী করে বলবো।
ও, কি নাম তোমার?
আমার নাম অভিজিৎ রায়, অভিজিৎ রায়, বাড়ি চন্দ্রপুর।
হ্যাঁ, বাড়ি?
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।